হ্যাঁ।
আরিপুর মোড়েতে।
বলা শুনে রাস্তার দিকে।
বাবু বাবু বাবু।
যশোর কিসমত নোয়াপাড়ার পার্ক এলাকার মজিদের ছেলে বাবুকে একাধিক ছুরিকাঘাত। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে বাবুকে উন্নত চিকিৎসায় ঢাকায় রেফার।
ফোন সব নিয়ে এনেছে ভাই।
কোন জায়গাতে মারছে? স্টেপ করছে কোথায়?
আরিপুর মোড়েতে, আরিপুর মোড়েতে।
এই আরিফপুর।
হ্যাঁ।
হ্যাঁ।
বাবু বাবু বাবু।
মারতে কারা না পিতা আছে?
গতকাল রাত 8টার দিকে ইলেকট্রিক মিস্ত্রি বাবু আরিফপুর এলাকায় কাজ শেষে বাড়ি ফিরছিলেন। পথিমধ্যে আরিফপুর মোড় যাত্রী ছাউনি এলাকায় অজ্ঞাত দুই তিনজন সন্ত্রাসী বাবুকে একাধিক কুপিয়ে আহত করে ফেলে রেখে পালিয়ে যায়। আরিফপুর ট্রেন লাইন এলাকার স্বপ্না ও তার ছেলে বাবুকে উদ্ধার করে যশোর জেনারেল হসপিটালে চিকিৎসার জন্য নিয়ে যায়। যশোর জেনারেল হসপিটালের জরুরি বিভাগের চিকিৎসক বাবুকে প্রাথমিক চিকিৎসা শেষে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় রেফার করেন। চিকিৎসক জানান, বাবুর হাত, পা, পেটে ও বুকে সন্ত্রাসীরা একাধিক ছুরিকাঘাত করার কারণে বাবুর পেট থেকে ভুঁড়ি বেরিয়ে যায়। তার অবস্থা আশঙ্কাজনক।
দেখো আসলাম দেখো।
বল বল।
তাহলে আমি কাজ করতে থাকি।
বল, নামটা বল, কে মারছে বল।
বলো কে না কে মারছে, নামটা বলো ভাইয়া।
আপনার ভালোর জন্য।
ঢুকাই দিয়ে তারপর ব্যবস্থা করবো। কই?
বলছি তো।
চার দোকানে বুঝছেন, আর আমার ছেলে হলো বাসায়, ও বাসার থেকে আসছে আর আমি হলো বলো বাসার থেকে আসছে আর আমি চিল্লে বলা শুনে রাস্তার দিকে আগাই।
কোন জায়গা এটা?
এটা আরিফপুর বাসাটার সামনে।
আপনার নাম কি?
আমার নাম স্বপ্না।
আপনি কি করেন?
আমি একজন বাবুর্চি, আমি বিয়ে বাড়ি অনুষ্ঠানে রান্না তাও বলতে পারবো না।
মারছে কারা? মারছে কারা?
কি নাম বললেন আপনার?
আমার নাম স্বপ্না।
কয়জন ছিল ওরা?
ওরা কয়জন ছিল কি ছিল তা জানি না, খালি ওরাই পাইছি আমরা।
তারপরে?
তাছাড়া আর কেউ পাইনি। ও আইসে বলছে যে আমার একটু হসপিটালে নিয়ে যেতে পারবা? তো আমি কেউ যাইতেছে না ভয়কে। তো আমি বলছি আব্বা তুমি ধরো, আমি আর তুমি নিয়ে চলে যাই। সঙ্গে সঙ্গে আমরা উঠোই নিয়ে চলে আসছি।
বাসা থেকে বেরোচ্ছে কখন?
বাসা থেকে সন্ধ্যে।
হ্যাঁ, ওর সম্পর্কে খোঁজ করুন।
মজিদ।
ওর নাম বাবুল। বাবু বাবু বাবু।
মারতে কার আছে না? পিতা আছে কে? আব্দুল মজিদ। আব্দুল মজিদ।
আরিফপুর মোড়ে গেছিল কেন জানেন? আরিফপুরে মোড়ে কেউ আছে আপনার আত্মীয় স্বজন?
তাহলে আমি গার্জিয়ানকে চলে আসলাম, চলে ডাক্তাররা পেটটা দেখাইছে, আমার মাথা নষ্ট হয়ে গেছে, কিন্তু আগে ভাগে আমরা কোনো কিছু দেখিনি। তাই একবার রিক্সায় উঠেই নিয়ে আমরা চলে আসছি।